আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর নতুন দিল্লিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান, বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দাদাসাহেব ফালকে পুরস্কার প্রদান, কুলনন্দিনী মহন্ত পরিচালিত এমুঠি পুঁথিকে রজত কমল পুরস্কার প্রদান, জন এস হপফিল্ড ও জেফ্রি ই হিন্টনকে দু হাজার চব্বিশ সালের পদার্থ বিজ্ঞানের নোবেল পুরস্কার প্রদান এবং রাজ্য তথা বরাক উপত্যকায় শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে আনন্দমুখর পরিবেশ। এখন বিস্তারিত খবর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু নতুন দিল্লিতে সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারগুলি প্রদান করেছেন। এ উপলক্ষে বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা মিঠুন চক্রবর্তীকে ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এদিকে অনিরুদ্ধ ভট্টাচার্য ও পার্থিব ধর পরিচালিত রচিত কিশোর কুমার the ultimate biography গ্রন্থটিকে চলচ্চিত্র ক্ষেত্রের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে পুরস্কৃত করা হয়েছে। জাতীয় চলচ্চিত্র বিভাগের সর্বশ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে মালায়ালাম চলচ্চিত্র অট্টমকে ও তথ্যচিত্র বিভাগে সর্বশ্রেষ্ঠ হিসেবে আয়না নির্বাচিত হয়েছে। উচাই চলচ্চিত্রের জন্য সুরজ বরজাত্যকে শ্রেষ্ঠ পরিচালক হিসেবে সম্মানিত করা হয়েছে। সঙ্গীত বিভাগে অরিজিৎ সিং এবং বোম্বে জয়শ্রীকে শ্রেষ্ঠ পুরুষ ও মহিলা নেপথ্য কণ্ঠশিল্পীর পুরস্কার প্রদান করা হয়েছে। অন্যদিকে কুলনন্দিনী মহন্ত পরিচালিত অসমিয়া চলচ্চিত্র এমুঠি পুঁথিকে রজত কমল পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বায়ুসেনা দিবস উপলক্ষে বায়ুসেনার জওয়ানদের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। সামাজিক মাধ্যমের এক পোস্টে শ্রী মোদী বলেন যে বায়ুসেনার জওয়ানদের সাহস ও পেশাদারি মনোভাব সহ রাষ্ট্রকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে তাদের ভূমিকা খুবই প্রশংসনীয়। প্রধানমন্ত্রী ভারতীয় বায়ুসেনার সফলতা ও একবিংশ শতকের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী হিসেবে বায়ুসেনাকে আলোকপাত করে একটি ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন। জন এস হপফিল্ড ও জেফ্রি ই হিন্টনকে কৃত্রিম স্নায়ু নেটওয়ার্কের মাধ্যমে যন্ত্রশিক্ষাকে কার্যক্ষম করে তোলার ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার চব্বিশ সালের পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করা হয়েছে। উভয় বিজ্ঞানী আধুনিক সময়ের শক্তিশালী যন্ত্রশিক্ষার ভিত গড়ে তোলার জন্য পদার্থবিদ্যার সহায়তায় নির্দিষ্ট পদ্ধতি বিকশিত করে তুলেছেন।
আসাম পুলিশ নিষিদ্ধ ড্রাগসের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। এই অভিযানের অংশ হিসেবে কাছাড় পুলিশ শিলচর ও রামনগরে অভিযান চালিয়ে পাঁচশো বাহাত্তর গ্রাম হেরোইন ও দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে। এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এদিকে বিশ্বনাথ পুলিশ পনেরো নম্বর জাতীয় সড়কে একটি বাহন থেকে তিনশো চোদ্দ কিলোগ্রাম গাঁজা উদ্ধার করেছে। উদ্ধার করা গাঁজার মূল্য এক কোটি সাতান্ন লক্ষ হবে বলে অনুমান করা হচ্ছে। এদিকে কাছাড় জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য সমিতির যৌথ উদ্যোগে আজ থেকে আনুষ্ঠানিকভাবে তামাক মুক্ত যুব অভিযানের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদব এই অভিযানের সূচনা করে বলেন যে আগামী ষাট দিন এই অভিযান চলবে। এই সময়কালে তামাকমুক্ত গ্রাম ও শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে সামাজিক মাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে তামাকের ক্ষতি ও তামাক ছাড়ার উপকারিতা সম্পর্কে যুব সমাজে বার্তা প্রেরণ করা হবে। হাইলাকান্দি জেলার লালা রুরাল কলেজের ছাত্রী এইচ সঞ্চিতা সিংহ চীনে অনুষ্ঠিত বিচ সেপাক টেকরো চ্যাম্পিয়নশিপে রূপোর পদক অর্জন করেছে। অনূর্ধ্ব তেইশ শাখার মহিলা সেপাক টেকরো প্রতিযোগিতার ভারতীয় দলের অন্যতম সদস্য হিসেবে সঞ্চিতা এই পদক লাভ করে। এই প্রতিযোগিতার ফাইনালে ভারতীয় দলটি থাইল্যান্ডের বিরুদ্ধে পরাজিত হয়। উল্লেখ্য, গত আঠারো থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত চীনের কংদাও শহরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। এদিকে আজ লালা রুরাল কলেজের পক্ষ থেকে সঞ্চিতাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে রাজ্যবাসীর মধ্যে ব্যাপক আনন্দ, উৎসাহ, উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। পাঁচ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসবের আগামীকাল ষষ্ঠী। দেবী দুর্গাকে বোধনের মাধ্যমে আগামীকাল থেকে এবছরে শারদীয় দুর্গোৎসব আরম্ভ হবে। আবহাওয়া ততটা অনুকূল না থাকলেও জনসাধারণ এরই মধ্যে শেষ পর্যায়ে কেনাকাটা অব্যাহত রেখেছেন। পুজো কমিটিগুলি বিভিন্ন বিষয়বস্তুর উপর ভিত্তি করে পুজো মণ্ডপগুলিকে নানাভাবে সাজিয়ে তুলেছে। এদিকে বরাক উপত্যকার তিন জেলায়ও পুজো কমিটিগুলি শেষ মুহূর্তের মণ্ডপসজ্জা, আলোকসজ্জা ইত্যাদি অব্যাহত রেখেছে। জেলা প্রশাসনগুলি দুর্গোৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণ রাখা সহ আইন শৃঙ্খলা বজায় রাখতে সুরক্ষা ব্যবস্থা কঠোর করে তুলেছে। হাইলাকান্দি জেলায় শারদীয় দুর্গোৎসব উপলক্ষে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। এবার তিথির স্বল্পতার জন্য শারদীয় দুর্গাপূজা কিছু ব্যতিক্রমী রূপে অনুষ্ঠিত হবে। এবার বৈদিক নিয়ম অনুযায়ী মহাষষ্ঠী, মহাঅষ্টমী মহা অষ্টমী ও মহানবমী পুজো একই দিন অর্থাৎ এগারোই অক্টোবর অনুষ্ঠিত হবে। এগারোই অক্টোবর অষ্টমী পূজা, সন্ধি পূজা ও মহানবমী পূজা অনুষ্ঠিত হবে। রাজ্যের সার্বজনীন পূজার উদ্যোক্তাদের আর্থিক অনুদান বন্টনের অঙ্গ হিসেবে আজ করিমগঞ্জ জেলার মোট পাঁচশো চৌত্রিশটি সার্বজনীন পুজো কমিটিগুলোকে রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদান বন্টন করা হয়েছে। এ উপলক্ষে আজ করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদারের পৌরোহিত্যে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের একশো সতেরোটি সার্বজনীন পুজো কমিটিকে দশ হাজার টাকা করে আর্থিক অনুদানের চেক বন্টন করা হয়। অনুরূপভাবে জেলার বাকি তিনটি বিধানসভা কেন্দ্রের সার্বজনীন পুজো কমিটিগুলোকেও আর্থিক অনুদান বন্টন করা হয়। হাইলাকান্দি জেলার তিনশো আটচল্লিশটি সার্বজনীন পুজো কমিটিকে রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদানের চেক বন্টন করা হয়েছে। আজ হাইলাকান্দিতে আয়োজিত এক অনুষ্ঠানে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম পুজো কমিটির কর্মকর্তাদের হাতে দশ হাজার টাকা করে চেক তুলে দেন। জেলা আয়ুক্ত শারদোৎসবের সময় পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার করা, শব্দদূষণ প্রতিরোধে পদক্ষেপ গ্রহণ করতে কমিটিগুলোর প্রতি আহ্বান জানান। জেলার লালা রাজস্ব চক্রে একশো সাঁইত্রিশটি, কাটলিছড়ার একশো চোদ্দটি, হাইলাকান্দির চুয়াত্তরটি এবং আলগাপুর রাজস্ব চক্রের তেইশটি পুজো কমিটিতে আর্থিক অনুদান বন্টন করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে দুর্গোৎসব সুন্দর ও সুষ্ঠুভাবে আয়োজনের জন্য কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে সার্বজনীন স্থানে গেট বা প্যান্ডেল নির্মাণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। এছাড়া পুজো কমিটিগুলিকে মণ্ডপে হাসপাতাল, পুলিশ, অগ্নি নির্বাপক, জরুরি সেবা, বিদ্যুৎ, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের যোগাযোগ নম্বর টাঙ্গিয়ে রাখতে বলা হয়েছে। প্যান্ডেলে পুরুষ ও মহিলাদের প্রবেশ ও প্রস্থানের পৃথক পথ রাখতে বলা হয়েছে। জেলা প্রশাসন থেকে পুজো কমিটিগুলিকে প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। হাইলাকান্দি জেলায় আসন্ন দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে রাত দশটা থেকে ভোর ছটা পর্যন্ত মাইক বা উচ্চ শব্দ সৃষ্টিকারী কোনো যন্ত্র ব্যবহার করা যাবে না। শব্দদূষণ রোধ করতে পঁয়ষট্টি ডেসিবেলের বেশি শব্দে মাইক বাজানো যাবে না। এদিকে জেলা প্রশাসনের এক নির্দেশে দশমীর দিন রাত দশটার মধ্যে প্রতিমা নিরঞ্জন পর্ব সম্পন্ন করতে হবে। এছাড়া প্রশাসনের পক্ষ থেকে প্রসাদের মান উন্নত করা, প্রত্যেকটি মণ্ডপে ডাস্টবিনের ব্যবস্থা করা ও মণ্ডপ খোলামেলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মণ্ডপের পাশে দোকান, মেলা, ফুড স্টল বসিয়ে যাতে যানজটের সৃষ্টি না হয় সেদিকে নজর রাখতে পুজো কমিটিগুলিকে বলা হয়েছে। প্রতিটি মণ্ডপে প্রবেশ পথ ও প্রস্থান পথ আলাদা রাখা, সিসিটিভি বসানো, দুর্ঘটনা প্রতিরোধী সামগ্রী মজুত রাখা ইত্যাদির নির্দেশ দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলায়ও চলতি অর্থবছরের জমি স্বাস্থ্য কার্ড বন্টন শুরু হয়েছে। এ উপলক্ষে জেলা আয়ুক্ত গতকাল জেলার চারজন প্রগতিশীল কৃষকের হাতে জমি স্বাস্থ্য কার্ড তুলে দিয়েছেন। জেলা কৃষি আধিকারিক জানিয়েছেন যে জেলায় ইতিমধ্যে পনেরো হাজার জমি স্বাস্থ্য কার্ড ইস্যু করা হয়েছে এবং চলতি অর্থবছরে আট হাজার জমি স্বাস্থ্য কার্ড বন্টন করা হবে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর নতুন দিল্লিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান। বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দাদাসাহেব ফালকে পুরস্কার প্রদান। কুলনন্দিনী মহন্ত পরিচালিত এমিঠি এমুঠি পুঁথিকে রজত কমল পুরস্কার প্রদান। জন এস হপফিল্ড ও জেফ্রি ই হিন্টনকে দু হাজার চব্বিশ সালের পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার প্রদান এবং রাজ্য তথা বরাক উপত্যকায় শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে আনন্দমুখর পরিবেশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।